নমস্কার, আমি rana sengupta। আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। আজকের প্রসঙ্গ Suvendu Adhikari. Suvendu Adhikari হচ্ছেন শিশিরবাবুর চার ছেলে, তার মধ্যে দ্বিতীয় হচ্ছেন শুভেন্দুবাবু। শিশিরবাবু সারা জীবন ধরে যতটা না রাজনৈতিক দিক থেকে অগ্রসর হতে পেরেছেন, তার থেকেও বেশি অনেক অগ্রসর হতে পেরেছেন। এই যে গোটা মেদিনীপুর জেলাকে অধিকারী গড় বলে জানা হয়, তো আজকে দেখা যাচ্ছে যে মেদিনীপুর ছাড়িয়ে গোটা পশ্চিমবঙ্গেই Suvendu Adhikari একজন প্রভাবশালী নেতা হিসেবে উঠে এসছে। কি করে এটা সম্ভব হলো? শুভেন্দু ছিলেন তৃণমূলের একজন প্রভাবশালী মন্ত্রী, তিনি মেদিনীপুরের দিকে একজন নেতা ছিলেন এবং এই যে নন্দীগ্রাম আন্দোলন, সেই আন্দোলনে তিনি অন্যতম পুরোধাও ছিলেন, শিশিরবাবুর সঙ্গে ছিলেন তার। এই দুজন মিলে নন্দীগ্রাম আন্দোলনকে যথেষ্ট সফল রূপ দিয়েছিলেন। এবার প্রশ্ন হচ্ছে, শুভেন্দুবাবুর সামনে আজকে কিন্তু একটি বিরাট চ্যালেঞ্জ রয়েছে। চ্যালেঞ্জ হচ্ছে লোকসভা ভোটে বিজেপিকে জিতিয়ে একটি ভালো জায়গায় নিয়ে যাওয়া। এখন বিজেপিকে শুভেন্দুবাবুর ঘাড়েই কেন বিজেপিকে জেতানোর দায়িত্বটা পড়ছে? আরও তো অনেক নেতা আছেন আমাদের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন আরও অনেক অনেক নেতা। কিন্তু তা সত্ত্বেও তারা ছাড়াও কেন শুভেন্দুর ওপরেই এই দায়িত্বটি পড়ছে? শুভেন্দু বাবুর ওপরেই ভর করে কিন্তু bjp এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লোকসভা ভোটে নেমেছে। কীরকম? যে সমস্ত আসনগুলিতে কাকে কাকে প্রার্থী করা হবে বা লোকাল প্রার্থী কারা হবে, এই ব্যাপারে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ কিছু কাউকে করে চেনেন না। এখানে এই যে ধরুন আমাদের রেখা পাত্র, যিনি বসিরহাটের প্রার্থী হয়েছেন, তার মতো মহিলাকে তো চেনা সম্ভবই না। এদের চিনেছেন কে? শুভেন্দুবাবু চিনেছেন। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা হিসেবে গোটা পশ্চিমবঙ্গে তিনি দাপিয়ে বেরিয়েছেন। 2020 সালে তিনি বিজেপিতে যোগ দেন, তার হাতে পতাকা তুলে দেন অমিত শাহ। এই বিজেপিতে যোগ দেওয়ার পরেই তার টার্গেট হয়ে ওঠে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গোটা তৃণমূল দল। তার সঙ্গে সঙ্গে আরও একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে মাঝে মাঝেই তিনি হুমকি দেন যে এই অমুক দিন সরকার পড়ে যাবে, এই দিন বোমা ফাটাবো, অমুক দিন অমুক হবে, এই ধরনের সব নানা রকমের ব্যাপার করে তিনি সবসময় কিন্তু মিডিয়ার নজর টেনে রেখেছেন। এইবার এই যে যারা যারা প্রার্থী হবেন, এই যে 42টা আসনে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে অনেকেই অবশ্য পুরনো প্রার্থী আছেন, অনেকেরই প্রার্থী পদ পরিবর্তিত হয়েছে। যেমন ধরুন দেবশ্রী, রায়গঞ্জ থেকে নিয়ে এসে দেবশ্রী চৌধুরীকে দাঁড় করানো হয়েছে কলকাতা দক্ষিণে। এই কলকাতা দক্ষিণ কিন্তু একটা রীতিমতো শক্ত ঘাঁটি bjp র পক্ষে তো বটেই এবং অন্যান্য দলের পক্ষেই। এখানে দেবশ্রী চৌধুরী কতখানি সাকসেসফুল হবেন এটা কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানেন না। জানেন কি কে না Suvendu Adhikari. শুভেন্দুবাবুর এই 42 জন আসনের যারা যারা প্রার্থী হয়েছেন তাদের কে কোথায় দাঁড়াবেন, কার কোন আসন পরিবর্তন করা হবে। যেমন মেদিনীপুরের প্রসঙ্গ আমরা বলতে পারি, dilip ghosh ছিলেন bjp র রাজ্য সভাপতি, তার আমলেই তৃণমূলকে হারিয়ে bjp 18টি আসন দখল করেছে এই পশ্চিমবঙ্গ থেকে। তার ঠিক 2 বছর পরে লোকসভা নির্বাচনে bjp 77টি আসন সংগ্রহ করেছে, যে আসনগুলি রীতিমতো bjp কে সংগ্রাম করে নিতে হয়েছে এবং দিলীপ ঘোষের দাপটেই কিন্তু এই আসনগুলো জিততে পেরেছে bjp. এবার সেই dilip ghosh মেদিনীপুরের সাংসদ ছিলেন, তাকে কিন্তু মেদিনীপুর থেকে সরিয়ে নিয়ে আসা হলো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। চেনা পিচ থেকে অচেনা জায়গায় তাকে ব্যাট করতে পাঠানো হলো, এটাতে খুব একটা কিন্তু সন্তুষ্ট ছিলেন না। এই তিনি যে সন্তুষ্ট নন সেই ব্যাপারটা কিন্তু আভাসী ইঙ্গিতে তিনি তার লোকসভা প্রচারের সময় মিডিয়াকে দিয়েছেন। যেমন আমার সঙ্গে কথা বলার সময় আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এই লড়াই কতটা কঠিন, তিনি বলেছিলেন যে বর্ধমানের এই আসনটিতে লড়াই কিন্তু তার পক্ষে যথেষ্ট কঠিন এবং অবশ্য তিনি এই লড়াই জেতার জন্যে সর্বস্ব পণ করে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং তিনি অনেকখানি কিন্তু নিজেকে আবার ওই যাকে বলে দাপটের সঙ্গে টক অফ the media হয়ে উঠে সবসময় নিজেকে প্রচারে রেখেছিলেন। তিনি এবার জিততে পারবেন কি হারবেন সেটা সময় বলবে। এইবার দিলীপ ঘোষের মতন এরকম একজন হেভিওয়েট প্রার্থী মেদিনীপুর কেন্দ্র কেন পরিবর্তন করা হলো? bjp নাকি নিজেদের মধ্যে খোঁজখবর করে দেখেছে, নিজেদের মধ্যে কথাবার্তা বলে নিজেদের সূত্র থেকে সংগ্রহ করা খবরে দেখেছে দিলীপ ঘোষকে যদি মেদিনীপুরে দাঁড় করানো হয় তাহলে dilip ghosh হেরে যেতেও পারে। এই কারণের জন্য তার আসন পরিবর্তন করা এবং তাকে বর্ধমান দুর্গাপুরের মতো এরকম একটি আনকোড়া আসনে ঠেলে দেওয়া হয়েছে। ঠিক সেভাবেই আমরা দার্জিলিং কেন্দ্রের কথা বলতে পারি। দার্জিলিং কেন্দ্রে সুরেন্দর সিং আলুওয়ালিয়াকে নিয়ে আসা হয়েছে একেবারে শেষ মুহূর্তে। সুরেন্দর সিং আলুওয়ালিয়া গতবার জিতেছিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে মাত্র 2500 ভোটে। তারপর থেকে তাকে দেখতে পাওয়া যায়নি আদৌ কোথাও। তার বিরুদ্ধে তার দলের লোকজনেরাই নিখোঁজ বলে একটি পোস্টার দিয়েছিলেন। তাকে পাঠানো হয়েছে এবার আসানসোল কেন্দ্রে শত্রুঘ্ন সিনহার মতন একজন হেভিওয়েট এবং গতবারের বিজয়ী সাংসদের মোকাবেলা করতে। এখন এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটার কিন্তু অনেকখানি প্রভাবিত করেছেন আমাদের শুভেন্দুবাবু। জেনে রাখতে হবে যে ইতিমধ্যে কিন্তু bjp 2 থেকে 18-এ পৌঁছেছিল গতবারের লোকসভা নির্বাচনে। এইবারে এই 18 থেকে শুভেন্দু কতটা দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে ইতিমধ্যেই পড়েছে। তার কারণ হচ্ছে যে যদি শুভেন্দুবাবুর এই সিট, যে সমস্ত সিটগুলো bjp জিতেছে সেগুলো যদি তিনি ধরে রাখতে না পারেন, তার প্রার্থীরা, তার দেয়া প্রার্থীরা, তার একান্ত নিজস্ব প্রার্থীরা যদি ধরে রাখতে না পারেন, যদি সেটা কমে যায় 10 বা 12 বা 13 বা 14 এরকম গিয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু সমূহ বিপদ। আবার অন্য দিক থেকে ব্যাপার হচ্ছে যে যদি শুভেন্দুবাবুর নেতৃত্বে এই যে bjp যে লড়াইয়ে শুরু করেছে, যে লড়াই জেতার জন্য শুভেন্দুবাবু দিনরাত পরিশ্রম করেছেন, সর্বত্র ঘুরে বেরিয়েছেন, তা সত্ত্বেও তিনি কিন্তু জোর দিয়ে বলতে পারছেন না যে দল কতখানি জিতবে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু সবাই সবাই বলে বেড়াচ্ছেন যে bjp 30 থেকে 35টি আসনে এ রাজ্যে এবার জিতবে। এটা নেহাতি কথার কথা, দলকে বুস্ট করার, দলকে চাঙ্গা করার জন্যে হয়তো তিনি বলছেন, তিনি তো দলের অন্যতম সর্বাধিনায়ক, তিনি বলে চলেছেন। কিন্তু এইখানে এই রাজ্যে যদি 18-র থেকে এগোতে না পারে bjp, তাহলে কিন্তু শুভেন্দুবাবুর শিরে সংক্রান্তি এবং তার সমূহ বিপদ। মনে রাখতে হবে যে বিধানসভা নির্বাচন 2021-এ, 2019-এ bjp 18টি আসন পেল। 2021-এ বিধানসভা নির্বাচনের আগে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে সকলেই মনে মনে বিশ্বাস করছিলেন বা প্রকাশ্যে বলতে শুরু করেছিলেন, মিডিয়ারও একাংশের ধারণা হয়েছিল যে bjp এবার রাজ্যে ক্ষমতা দখল করতে চলেছে, বিধানসভার ক্ষমতা দখল করে তারাই সরকার তৈরি করবে। বর্ধমানে দিলীপ ঘোষকে কেন্দ্র করে একটি সর্বভারতীয় টিভির একটি অনুষ্ঠান হয়েছিল এবং তাতে আমি উপস্থিত ছিলাম। সাংবাদিকরা তাকে প্রশ্ন করছেন যে আগামী দিনে bjp যে সরকার গঠন করবেন সেই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি হবে, সে কি dilip ghosh হবে না অন্য কিছু হবে? dilip ghosh যথারীতি এই প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন দল ঠিক করে দেবে। bjp কার্যত হেরে গেল, ক্ষমতা দখল করতে পারল না, 77-এর বেশি এগোতে পারল না, ম্যাজিক ফিগারে পৌঁছতে পারল না। এর কারণের দায় কিন্তু নিতে হয়েছিল দিলীপ ঘোষকে এবং কার্যত এই দায় ঘাড়ে নিয়েই কিন্তু তাকে রাজ্যের যে সভাপতির আসন আছে দলের, সেটা ছেড়ে সরে যেতে হয়েছিল। দলের একটি কেন্দ্রীয় পদ দেওয়া হয়েছে, সে পদটি কি দিলীপ ঘোষও সম্ভবত তা ভুলে গেছেন, আমাদেরও সেটা মনে নেই। তো এই ঘটনা কিন্তু শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও ঘটতে পারে। যদি bjp এখানে দেখা যায় 20 থেকে 25টি আসন জিতছে, জেতা আসনগুলি ধরে রেখেছে, তার মার্জিন আরও বেড়েছে এবং আরও নতুন নতুন আসন bjp জিততে পেরেছে, অন্তত 22 থেকে 25টি, তাহলে কিন্তু শুভেন্দুর সামনে উজ্জ্বল ভবিষ্যৎ। আগামী দিনের আর মাত্র 2 বছর পর 2026-এ যে বিধানসভা নির্বাচন হবে, তাতে কিন্তু যেটা এতদিন bjp করেনি, তাকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে গণ্য করেনি, তাকে কিন্তু মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে বা মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে তুলে ধরে bjp নির্বাচন লড়তে যাবেন। এবং সেই নির্বাচনে যদি শুভেন্দুবাবুর নেতৃত্বে দল ভালো ফল করতে পারে, যদি ম্যাজিক ফিগার পায়, যদি পশ্চিমবঙ্গ দখল করতে পারে, তাহলে কিন্তু bjp র একটি বিশাল স্বপ্ন যা এতদিন ধরে bjp দেখে আসছে তা পূরণ হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা ঘটনা হবে, সেটা হচ্ছে যে শুভেন্দুবাবুই কিন্তু রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে শপথ দেবেন। নমস্কার। আমাদের এই চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।